তো আমরা এখন এই কাকার মেয়ের জন্মদিন, ব্যান্ড পার্টি এসছে, এখানে গায়ে হলুদ দিয়ে স্নান করানো হবে, তো সেখানে যাচ্ছি এখন। তো পেছনে বোনেরা সবাই আছে, আর সবার লাস্টে যেটা ওটা হচ্ছে আমার ছোট মেয়ে। তো আমরা চলে এসেছি, এই যে নাগের বাজারে বলছিলাম যে কালকে রাত্রে এসেছি, এই যে কাকার মেয়ের জন্মদিন, এই বাড়ি ভাড়াটা করা হয়েছে তিরুপতি ভবন। তো এখানে স্নান করানো হবে। দাদু ওই চিনি হাই কর, চিনি এদিকে দেখা, মিষ্টি বলো তো, মিষ্টি বলো না রাত্রে বাবা মিষ্টি এরকম করো হাই। এই যে মা বসে আছে, এই যে মিষ্টি বুড়ি, ওই যে বোন আসছে ওখানটা। তো বন্ধুরা এখানে ওই যে পেছনে দেখতে পাচ্ছ সবাই ব্যান্ড পার্টির তালে তালে সবাই নাচতে শুরু করেছে, আর আমার মাম্মাম তো নাচবে না, কোলে উঠে গেছে। আমার মেয়ে আর আমার বোনের মেয়ে বাইরে বেরোলে একটু হ্যাবলা হয়ে যায়, আর ঘরে যা উৎপাত করে সে ধারণার বাইরে। তো বন্ধুরা এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা হলো আমার মা আছে, আমার পিসিরা আছে, আমার ঠাম্মিরা আছে, আমার কাকির মায়েরা আছে, তারপরে আমাদের ভাই বোনরা আছে, আমার ঠাম্মিরা আছে। মানে আমাদের কোনো কিছু অনুষ্ঠান হলে আমাদের মানে এরকমই একটু নিজেরা নিজেরাই বেশ আনন্দ করি, আমাদের আর বাইরের লোক লাগে না। তো তোমাদেরও যদি ফ্যামিলিতে এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। দেখো বন্ধুরা পুরো ভিডিওটা, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। তো ওই যে দেখলে লাল শাড়ি পরা বাচ্চা মেয়েটি, ওটাই আমার কাকার মেয়ে, ওর জন্মদিনে আমরা এসেছি। দেখো ইউটিউবে দেখতে পারবে তোমাদের। এটা আমার ছোট পিসি, ওইটা বড় পিসি, এটা বড় পিসির মেয়ে।
এটা ছোট পিসি।
হ্যাঁ বলে দিয়েছে, এটা বড় পিসি বলা হয়ে গেছে সব।
এই যে এটা কাকিয়া, ছোট কাকিয়া।
হ্যাঁ এটা হচ্ছে ছোট কাকিয়া, এই যে এই কাকিরই মেয়ের জন্মদিন।
আমার ছেলে, এই যে আমার ছেলে।
আর এই যে ছোট পিসির ছেলে, এই যে আমার ঠাম্মি, আমার ঠাম্মিকে সবাই চেনে।
ওই তো দেখলাম। বস বস।
তোমার একটু মুখটা তোলো।
আমাকে দিদা দিয়ে গেছে অলরেডি। মিষ্টি আরেকটা দিয়ে দাও, পেকমকে আরেকটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
দাদা কই?
উলু দিন, উলু দিন, একটু উলু।
উলু উলু দে, উলু দে, উলু দে। ঢালুন জল ঢালুন। মুখটা তোলো মা, মুখটা তোলো, মুখ তোলো, মুখ তোলো। ঢালুন ঢালুন ঢালুন, ওর গায়ে যেন না পড়ে দেখুন। মামা এদিকে দেখো। রূপার মেয়ে কই? ও পাটা নাড়াও। হ্যাঁ, মাথা কাজ করে। ওই ওই দাঁড়া দাঁড়া, এদিকে দেখো মামা, এদিকে এদিকে।
এই প্রীতিস্মিতা এদিকে দেখা, প্রীতিস্মিতা এদিকে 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 এদিকে।
তো এখন দুপুরবেলার খাওয়াটা আমরা খেতে এসেছি।
ফোনটা দিয়ে না দে মিষ্টিকে সোনাকে।
সোজা সোজা বসো, সোজা বসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তুলে নিক তারপর বসাবো। দাঁড়া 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 দাঁড়া।
এই মুখ
আমি
এটা হচ্ছে আমার বড় পিসা।
কথা বলবে না একদম ওর সাথে।
হাতটা একটু নামবে, হাতটা একটু নামবে। বলছি ও খেতে আশীর্বাদটা করে দিই। যাও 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 যাও, আশীর্বাদ করো।
না না দাঁড়াও, এখন কইরা নি।
যাও তুমি।
কোনটা নিবি? নে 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 নে, ঠিক আছে, নে নে নে।
নিছিস?
ষোলোটা বেশি খা। এই তুই কোনটা খাবি?
হ্যাঁ, ও খায় উদ্ধার করবে।
কোনটা খাবে? নাও নাও, কোনটা নেবে? নাও নাও নাও।
সত্যি ওইটা।
নাও, তুমি কোনটা নেবে? এই তুই কোনটা নিবি?
এই গেল সারাদিনের পর্ব, কেমন লাগলো অবশ্যই জানিও। তো এবারে আসি রাতের দিকে যে অনুষ্ঠানটা, প্রোগ্রামটা, এটা কীরকম হয়েছে ডেকোরেশন থেকে শুরু করে সবটাই তোমরা কমেন্টে জানিও। আর ওই যে আমার মাম্মাম হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা, আমার মাম্মামকে আর আমার বোনের মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে সবকটা বাচ্চাকে কিউট লাগছে আমার কাছে। তো দেখো এখানে আমরা প্রথমে গিয়ে ফাঁকা পেয়ে যার জন্মদিন, মানে আমার কাকার মেয়েকে নিয়ে, আর বাকি কাকার মেয়ে, পিসির ছেলে মেয়ে, আমার বর, আমার মা, আমার বোনের মেয়ে, সকলকে নিয়ে একটা ফটো তুলে নিলাম। মানে এরপরে তো বুঝতেই পারছো কীরকম ভিড়টা হবে।
বলো বলো হ্যাপি বার্থডে সবাই।
এই মা কেকটাকে নষ্ট করে দিচ্ছে।
একটু মামাকে খাইয়ে দাও, মামি খাইয়ে দাও।
আর হাফড় দেবো।
বন্ধুদের দাও, বন্ধুদের দাও, বন্ধুদের।
কেক খাচ্ছ চিনি? কেক খাচ্ছ চিনি? খাও। ও যদি আরেকটা কেক খায় ওরা দেওয়াই না। দেখি ফুচকা কি বসে তুই খেয়েছিস? কফি বসেছে আর কি।
মামা, তুমি এটা কি খাচ্ছ? কি খাচ্ছ এটা? ভালো ভালো।
বন্ধুরা আমার কোলের উপরে দেখতে পাচ্ছ তো কেকের একটা প্লেট রয়েছে, তো ওই কেকটা আমার বোনের মেয়ে আর আমার মেয়ের জন্য আনা। ওরা তো দুজনে খেলোই না, লাস্টে আমি আর আমার মা বসে বসে খেলাম। মানে কতটা খাওনি এরা।
ওই বুড়ি ঠাকুমা, ওই ঠাকুমা।
চলো।
দেখো গাইস, এই মেয়েটা কত ফুচকা খায়। সবে স্টার্ট হলো, দেখি কটা খেতে পারে। নিরানব্বই হয়ে গেছে, একশো এক। মামি, আমার বউ মামি না। এই এখন সবাই জিজ্ঞেস করে এটা মেয়ে তো, এতই অল্প ছোট লাগে আমাকে। রোগা অ্যাডভান্স আছে বল।
তো বন্ধুরা আজকাল আমরা অনুষ্ঠান বাড়ি সেজে গুজে যাওয়া মানেই কম বেশি সবাই ভিডিও বানায়, তো আমিও সেটাই করেছি।
এই যে শুভ এসছে, দেখো তোমরা।
শুভ আছে, একটা ভিডিও করবো। শুভ করছে যে ভিডিও তো।
তো বন্ধুরা সকাল থেকে রাত পর্যন্ত কী কী হলো অনুষ্ঠানে সবটাই দিলাম, শুধু দিলাম না আমাদের মেনুতে কী কী ছিল। তো ওই ভিডিওটি আমি পরে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, তো তোমরা একটু দেখে নিও বন্ধুরা। আর আমার বোন হচ্ছে লাস্টে এসছে, তাই ও লাস্টে আলাদা করে ফটো তুলেছে। তো বন্ধুরা আমাদের বার্থডে গার্লকে একটু আশীর্বাদ করো তোমরা সকলে মিলে। তো বন্ধুরা এখানে একটা জিনিস ফলো করো, আমার মেয়ের যে জুতো পরে গেছে আমরা সেটা দেখিনি দুজনের কেউ। তো ওই যে নিচে একটা জুতো পরে গেছে সেটা আমার মেয়ে জানে, ঠিক আছে, ওর জন্য ফটো তুলছে না, আমরা সেটা বুঝতে পারিনি। পরে দেখলাম এডিট করার সময় যখন ভিডিওটা দেখছি কি হাসি হাসছি আমি একা একা। তো মাঝখানে আমি আবার একবার একটু বেরিয়েছিলাম গেটের দিকে, তো গেটের ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, তো যার জন্য ওখানে একটা স্লো মোশনে একটা ভিডিও বানিয়েছি। আর এই ভিডিওটা আমার কাকার মেয়ে বানিয়ে দিয়েছে। একটা জায়গায় অনুষ্ঠান হলে সকলের সাথেই সবার দেখা হয়, তো তেমনই এখানে আমার পিসির জায়েদের সাথে আমার মা কাকিরা সব গল্প করতে ব্যস্ত। তো বন্ধুরা আমরা তো আগের দিন গেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম ভিডিওটি। তো এটা পরের দিন মানে জন্মদিনের দিন ভেবেছিলাম থাকবো, তো আমার মা থাকলো না বলে আমারও আর থাকানো থাকাটা হলো না। তো চলো বন্ধুরা দেখাবে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই।